সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা হয়তোবা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন,
সাইওয়াল ভাই।
সোমবার ও বৃহস্পতিবার এই হাটটি বসে। আর আজ ছিল বৃহস্পতিবার পঁচিশে এপ্রিল দুই হাজার চব্বিশ। আর আমরা যে জায়গায় সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরু ক্রয় বিক্রয় আমরা সে জায়গায় রয়েছি। আর এখান থেকে কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব দর্শক। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা এখান থেকে কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব দর্শক। আর আমরা শুরুতে বকনা বাছুর করে তথ্য দিব দর্শক। হ্যাঁ জিয়াদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
ভাই কেমন আছেন আপনি? ভালো আছেন না? বাজারে খবর কি ভাই বলেন তো? আজকে
বাজার পাঁচটা নিয়ে আসলাম, দুটা বিক্রি করেছি ভাই, আর তিনটা আসা।
পাঁচটা নিয়েছিলেন, দুইটা বিক্রি হয়েছে আর তিনটা আছে।
হ্যাঁ
কি এগুলা বকনা না ষাঁড় বাছুর?
এটা কোক না ভাই,
বকনা। আচ্ছা আচ্ছা। হ্যাঁ জিয়াদ ভাই, এইটা দাম কেমন ভাই?
ভাই বলেন ভাই।
এটা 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 চাওয়া দাম ছাব্বিশ।
ছাব্বিশ ভাই।
কত বলে কাস্টমার?
এ আঠারো উনিশ বলা।
আঠারো উনিশ হাজার বলে। এইটা
সাইওয়াল সেই রকম বাচ্চা।
শাহিওয়ালের বকনা আঠারো উনিশ হাজার বলে না?
হ্যাঁ কোক না ভাই। হ্যাঁ বলা ভাই,
আচ্ছা এটা কত হলে ছাড়বেন ভাই?
বিশ হাজার ছাড় দেবো ভাই।
এটা বিশ হাজার হলে ছাড়বেন শাহিওয়ালের না?
বিশ হাজার সেই রকম বাচ্চা সাইওয়াল। হ্যাঁ সাইওয়াল বাচ্চা। দেখো ধরো ভালো করে।
তাহলে এইটা বিশ হাজার বকনা।
হ্যাঁ বিশ হাজার ভাই। না ভাই, এটা এটা দেশাল, এটা সাড়ে চব্বিশ,
আর এইটা কত ভাই? এটা দেশাল, এটা চাওয়া দাম চব্বিশ। এইটা কত হলে ছাড়বেন?
আঠারো বলো ভাই।
এটা আঠারো বলছে না? বিক্রি বিক্রি
কিছু আর কিছু হলে ছাড় দেবো।
আর কিছু হলে ছাড়বেন। এইটা আঠারো পর্যন্ত দাম উঠছে। আচ্ছা জিয়াদ ভাই, এগুলার আনুমানিক বয়স কেমন আসবে?
চার মাস করে বয়স হবে ভাই।
এগুলা চার মাস করে বয়স আসবে না?
বয়স হবে
না একটু কম আসবে?
না ভাই, চার মাসের বয়স, পাকা জাতের বাচ্চা,
এইটা চার মাসের মতো বয়স আসবে। আর ওইটা কত চাচ্ছিলেন?
খাবার দাবার সবই ক্লিয়ার আছে।
এইটা এর সাড়ে তিন মাস।
এটা সাড়ে তিন মাস বয়স হবে।
এটার দাম
এটা সাড়ে চব্বিশ,
চব্বিশ। এইটা কত হলে ছাড়বেন?
সতেরো আঠারো বলা, উনিশ হাজার ছাড় দেবো।
সতেরো আঠারো বলে না? এটা তাহলে উনিশ।
উনিশ হাজার ছাড় দেবো।
এইটা বকনা বছর।
হ্যাঁ উনিশ হাজার,
এইটা এইটা কত বললেন? এইটা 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 বিশ না?
এটা বিশ ভাই।
তো জিয়াদ ভাই সব সময় তো থাকে
সব সময় এক ভাইকে পাঁচটা নিয়ে দিলাম ভাই, প্রবাসী ভাই সৌদির।
সৌদি প্রবাসী না?
হ্যাঁ পাড়ে দিতে হবে ভাই, আমি মাল কিনছি, ওই গাড়ি চেয়ারতে রাখা আছে মাল, ওটা যদি পরে দেখা যাবে নেটের মাধ্যমে ছাড়ে দেবো।
ওখানে রাখা আছে। আচ্ছা নাম্বারটা দেন তো আপনার।
Zero one eight three eight one three four nine seven one, এই নাম্বারে যোগাযোগ করলে সব সময় পাওয়া যাবে ভাই, সব সময় পাওয়া যাবে।
Zero one eight three eight one three four nine seven one. এই নাম্বারে যোগাযোগ করলে সব সময় পাবে না? তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা বকনা বাছুর না? এটার দাম কত? হ্যাঁ, কি বাইশ হলে বিক্রি করবেন? এইটা বাইশ বকনা। আর এইটা কত হলে ছাড়বেন চাচা বিক্রি? এইটা তেইশ। তাহলে দুইটাই বকনা বাছুর। এইটা তেইশ। আর এইটা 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 এইটাও তেইশ হাজার হলে বিক্রি করবেন। এইটাও তেইশ হাজার হলে বিক্রি হবে। এইটা বকনা বাছুর। আসসালামু আলাইকুম চাচা। চাচা ভালো আছেন? এইটা বকনা বাছুর না? এইটার দাম কত চাচা? আঠারো। কত বলে কাস্টমার? চোদ্দ পনেরো। বিক্রি করবেন কত হলে? বিক্রি করবেন কত হলে? ষোলো হাজার হলে বিক্রি করবেন না? এইটা কিন্তু বকনা বাছুর দর্শক, ষোলো হাজার টাকা হলে বিক্রি হবে এইটা। এ ভাই, এগুলা বকনা বাছুর না? এই কালারটা কত ভাই? বাইশ। বিক্রি করবেন কত হলে? এইটা আঠারো হাজার হলে বিক্রি করবেন। এইটা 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 ষোলো চাওয়া দাম, বিক্রি পনেরো হাজার হলে বিক্রি হবে। তাহলে এইটা পনেরো। আর এইটা কত হলে ছাড়বেন? এইটা আঠারো হাজার হলে ছাড়বেন। এইটা বকনা বাছুর। আচ্ছা আচ্ছা। আর এগুলা কত? এগুলা এগুলা
এগুলা বারো হাজার।
আঠাশ চাওয়া দাম দুইটাই। তাহলে এই দুইটা কত বলে কাস্টমার?
কাস্টমার বলে চব্বিশ পঁচিশ,
চব্বিশ পঁচিশ। কত হলে ছাড়বেন?
ছাব্বিশ হলে দিব ভাই।
ছাব্বিশ হলে বিক্রি করবেন না? তাহলে দুইটাই ছাব্বিশ হাজার টাকা হলে বিক্রি হবে। দর্শক, আমরা একটু ষাঁড় বাছুর গরুর তথ্য দিব, আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এটা ষাঁড় বাছুর না?
এটা ষাঁড় বাছুর, দাম চাইছে বাইশ বাইশ তেইশ,
দাম কেমন চাচ্ছিলেন? বাইশ তেইশ। কত বলে কাস্টমার?
বলে আঠারো বলে,
সতেরো থেকে আঠারো হাজার বলে ষাঁড় বাছুর। এইটা বয়স কেমন আসবে?
বয়স তিন মাস,
তিন মাস, আড়াই থেকে তিন মাস। কত হলে বিক্রি করবেন?
বিশ হাজার হলে বিক্রি হবে।
বিশ হাজার হলে বিক্রি করবেন ষাঁড় বাছুর। এইটা দর্শক দেখছেন যে বিশ হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে এইটা। ভাই এই দুইটার দাম কত?
ভাই ছাপ্পান্ন হাজার
চাওয়া দাম ছাপ্পান্ন, দুইটাই ষাঁড় বাছুর। কত বলে ভাই?
ভাই, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ
পঁয়তাল্লিশ ছিচল্লিশ বলে। দুই, একটা বকনা একটা ষাঁড় নাকি? আচ্ছা আচ্ছা, এইটা ষাঁড় আর এইটা বকনা, তাহলে দুইটাই পঁয়তাল্লিশ ছিচল্লিশ হাজার বলে। আচ্ছা, কত হলে বিক্রি করবেন ভাই? বান্ন,
বাহান্ন বা দুই হাজার।
পঞ্চাশ হাজার হলে বিক্রি হবে। একটা ষাঁড় একটা বকনা, এই দুইটা দর্শক।
এইটা ষাঁড় বাছুর। হ্যাঁ চাচা, এইটা ষাঁড় বাছুর না? এটার দাম কত? তিরিশ। বিক্রি করবেন কত হলে চাচা? হ্যাঁ পঁচিশ। এইটা কিন্তু দেখছেন যে পঁচিশ হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে। এইটা ষাঁড় বাছুর, এটা পঁচিশ। দর্শক খেলার সমস্যা। ভাই আপনারটা কত ভাই? হ্যাঁ
ভাই চাষি বত্রিশ হাজার ভাই,
হ্যাঁ, কেমন কি বলে ভাই?
ছাব্বিশ সাতাশ হলে দিয়ে দিব।
ছাব্বিশ থেকে সাতাশ ষাঁড় বাছুর। এইটা ছাব্বিশ থেকে সাতাশ হাজার হলে বিক্রি হবে ষাঁড় বাছুর দর্শক। এইটা এইটা দেশি না? দেশি। এইটা দর্শক।
ওই শালা পুরো খারাপ হয়ে যায়, হকার হচ্ছে এটা কবি বুঝছো,
হ্যাঁ এইটা কত ভাইজান? হ্যাঁ এটা ছত্রিশ। সাইওয়ালের না? কত হলে বিক্রি করা যাবে এটা?
মানুষ একত্রিশ বত্রিশ পর্যন্ত কইছে
একত্রিশ বত্রিশ বলছে, কি ছাড়বেন না?
আর না কিছু আর আশায় আছি,
আর কিছু হলে বিক্রি করবেন ষাঁড় বাছুর। এইটা। আর ওইটা কত? ওইটা এটা ওই দাম হলে বিক্রি হবে।
ওই একই দামে। তোমরা গরুটা সাথে নিয়ে যাও।
এইটাও ষাঁড় বাছুর। তো বাজার কিরকম আজকে ভাই?
বাজার ভালো না ভাই, এই পর্যন্ত একটা বেচতে পারি।
একটাও বেচতে পারেননি। ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক, এ এইটা কি ষাঁড় বাছুর? এইটা ক্রস তো? এটা কত হলে বিক্রি করবেন?
একবারে কমো, একবারে সাতাশ হাজার হলে দিব।
হ্যাঁ সাতাশ। হ্যাঁ এইটা কিন্তু সাতাশ হাজার টাকা হলে বিক্রি হবে দর্শক। তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।